আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো বরাবরের মতো। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখায় দিব সেই ওয়েবসাইটে আপনারা নিজেরা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখছেন, যখন নাকি মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এই এটা কিন্তু মাউসটাকে ফিঙ্গারের মতো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তার মানে এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটাকে ইন্সপেকশন করে আমি আরও ডিটেলস দেখতে পাবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আরও ডিটেলস আমি দেখতে পাচ্ছি দেখতে পারতেছেন এখানে। তো ভিউয়ার্স, এখন চলেন যে এটার ডোমেন রেটিংটা দেখে নিই। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটে ডোমেন রেটিং হচ্ছে বিরাশি, ডোমেন রেটিং এইটি টু, তার মানে ভালো রেটিং আছে। এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন খুব সহজে। তো ভিউয়ার্স, এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি আপনারা এখানে নোট ডাউন করে নেন। এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা, এটা আপনারা নোট ডাউন করে নেন। আর নোট ডাউন না করলেও সমস্যা নেই, কারণ আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। কিছু জানবার চাইলে বা কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করবেন। আজকের পর্যন্তই, আল্লাহ হাফেজ।